এই জায়গাটা আমি আসছিলাম, আমার মনে আছে। হ্যাঁ,
কখন রাইডে উঠবো?
আমরা
হ্যাঁ হ্যাঁ,
এই এখনই যাবো, এখনই।
কই চলো। কি বাবা,
তুমি
আহারে
সিওয়ার্ল্ড সিওয়ার্ল্ডে যাওয়ার দরকার আছে?
আহারে,
হ্যাঁ, এই যে বোট দিয়ে নিয়ে যাবে।
তাহলে তোমরা তিনজন যাও।
হারাই নিলি।
তো কিন্তু সিওয়ার্ল্ডের টিকিট চারশো টাকা, এটা করা যাবে না ওই কাউন্টারে যেতে হবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাতে সব রাইড ইনক্লুড আছে না? হ্যাঁ, পরে নেবো। চারশো টাকা বললো।
ফয়েজ লেকের প্রবেশ মূল্য চারশো টাকা আর ওয়াটার পার্কের প্রবেশ মূল্য চারশো টাকা। যদি চান তাহলে দুটো টিকিটই একসাথে বাইরে থেকে করে নিয়ে আসতে পারেন। আর যদি চান যে না ওয়াটার পার্কের টিকিটটা আপনি পরে করবেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। যেখান থেকে ওয়াটার পার্কের স্পিড বোট লেক পার করে নিয়ে যায়, সেখানেই আবার টিকিট কাউন্টার আছে। তবে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি ফয়েজ লেকের ওয়াটার পার্কটি কেমন ছিল। আর যেতে যেতে লেকের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকি।
দুশো না একশো লাগছে, কারণ প্যাকেজ হলো সাতশো, আর আমি প্রথম নিয়েছি চারশো, আর এখন নিল চারশো, আটশো না সাতশো আর আটশো একশো টাকা বেশি লাগছে। এটা এটা রিসোর্ট না?
কাপড় চেঞ্জ টেঞ্জ করা।
ও এটা কাপড় চেঞ্জ না, এটা তো রিসোর্ট মনে হয়। ওই যে থাকার জায়গা আছে,
জানি না, এই যেখানে লেখা আছে কই যেতেছে।
ওই যে foyslake রিসোর্ট।
লেকের মাঝখান দিয়ে কি রাত্রে বোট আসে?
হুম
বাবা, এই রাইডে এগুলো উঠলে তো আমাদের জামা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ সেটা তো করতেই হবে।
এখন কি করবা?
আমরা এখানে ভিজবো না,
কেন না?
ভিজে জামা ভিজালে কি করবা বলো? পানি তো বেশি নাই ভাবি, আর যে রোদ, আমরা পানি আনতে পাঠাইস। বাবু ধর তো, আমরা একটু আমরা একটু যাই, তুই ভিডিও কর। আয় এদিকে জুতো রাখ। হ্যাঁ রুফাইদা এখানে জুতো রাখ। আয় একটু পা ভিজে আয়।
যাও যাও, যাইতে বলছি আমি, আমি যাইতে বলছি। এক দুই, জুতো এখানে রাখো।
ওই যে বাবা গেছে। পিছলা খাও না, সাবধানে, আস্তে আস্তে।
একটু নামি।
নামো, এই যে নামো।
নামবো? পুরা নামি?
আচ্ছা নামো, নামো।
পুরাটা নামি?
আমি সহ নামি, দাঁড়াও আমি পানি খেয়ে নি, আমিও নামবো।
আপু কই? ওকে বাবা, আমি আগে একটু নামি।
নামো, যাও যাও।
নামবো? সত্যি?
হ্যাঁ সত্যি যাও।
আপুকে ডাকো।
আপু যে গোসল করবে না, আপুর কাপড় আনে নাই, তুমি নামো।
নামবো?
হ্যাঁ যাও, সামনে যাও, ওই যে ওদের সাথে খেলো। আমি আমি পরে নামি, আমি পানি খেয়ে নিই, আমার এগুলো সরাইতে হবে তো। তুমি চুল ভিজায়ও না, ঠিক আছে? চুল ভিজায়ও না, চুল ভিজায়ও না, চুল মুছতে ঝামেলা হবে। হ্যাঁ রুফেদা, এখান থেকে একটু গোসল করে আয়। আয় আয়, আমি যাবো।
আর এই ছিল আমার foyslake ঘুরে দেখা, অনেক ভালো লেগেছে আমাদের। ঢাকা থেকে foyslake আসতে হলে এসি বা নন এসি যে কোনো বাসেই চড়ে চট্টগ্রামের একে খান চত্বরে নেমে যাবেন। আর এখানে থাকার জন্য ভালো কিছু আবাসিক হোটেলও আছে, খাবার জন্য ভালো রেস্টুরেন্টও আছে। আর এখান থেকেই পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে অটোতে করে foyslake চলে আসতে পারবেন। আর আজকের এপিসোডটা এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।